গাইজ আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are 3 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা নিশ্চয়ই জানেন দেশের এই ক্লান্তি লগ্নে, দেশের এই পরিস্থিতির মধ্যে ছাত্র এবং স্টুডেন্ট, বিশেষ করে আমি কিন্তু গতকালকেও দেখেছি মসজিদের কিছু ইমাম সাহেব থেকে শুরু করে ছাত্ররা যারা আছে তারা সবাই ফান্ড কালেকশন করছে। আসলে ফান্ডটা কিসের জন্য, কাকে দেওয়া হবে, এটা হচ্ছে এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, বিশেষ করে বন্যার্ত যারা আছে, অনেকেই কিন্তু আমরা বন্যার যে পরিস্থিতি দেখে একদম আবেগ আপ্লুত হয়ে যাই। আসলে আবেগ আপ্লুত হলে হবে না, এই মুহূর্তে আপনাদের আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি কিন্তু বিগত দুদিন ধরে দেখতেছি অনেক ছাত্ররা নিঃস্বার্থে তারা বাক্স নিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে যাচ্ছে। এই মুহূর্তে আমার একটি সামনে ট্রিম পড়েছে, জানি না তারা কোথায় পড়ে, কি আসল বিষয়। তারা কিন্তু বন্যার্থের জন্য সাহায্যের আবেদন করতেছে এবং বাড়ি বাড়িতে যাচ্ছে। তারা কিন্তু এটাকে খাবে না এবং তাদের কিন্তু একটা বিকাশ নাম্বার রয়েছে ওইখানে। আপনার আমি একটু যদি বিকাশ নাম্বারটা একটু ক্লোজ করে দেখাই, যদি আপনি সামনে যান, বিকাশ নাম্বারটা আমি ডেসক্রিপশন লিঙ্কে অবশ্যই দিয়ে দিব। এই নাম্বারে আপনারা যে যা পারেন 10, 20, 10, 50, 100 পাঠাবেন। আমি একটু জানতে চাইবো, হ্যাঁ, আসলে আপনারা যে এই কাজটা করছেন, কোথা থেকে এসেছেন বা কি আসল বিষয় একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে যারা আছি আমরা হচ্ছে সবাই উত্তরাবাসী।
হ্যাঁ,
আমরা হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি, যেরকম রাজউকের কিছু ছাত্র আছে, উত্তরা স্কুল অ্যান্ড কলেজের কিছু ছাত্র আছে।
রাইট রাইট।
তো আমরা বেশিরভাগই হচ্ছে উত্তরা স্কুল অ্যান্ড কলেজের ছাত্র। তো বর্তমানে আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ পড়াশোনা করছি। এর পাশাপাশি আরও ভার্সিটি আছে, যেরকম ঢাকা কমার্স কলেজ। তো আমরা সকলে মিলে একটা উদ্যোগ নিয়েছি, যেহেতু আমরা উত্তরায় থাকি, তো আমাদের উত্তরাবাসীর কাছে একটা মেসেজ পৌঁছে দেওয়ার জন্য, যাতে আমরা তারা বন্যার্তদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসে, এটাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি মনে করেন না সবাইকে এগিয়ে আসতে হবে?
জি অবশ্যই, এখন এই ক্রান্তিকালীন সময়ে আমাদের সকলেরই এগিয়ে আসা উচিত, যেহেতু নতুন সরকার কেবল দায়িত্ব নিয়েছে, তাদেরও হয়তো।
আপনারা নিয়েছেন, সরকার না।
জি, আমরা তো অবশ্যই নিয়েছি, তারপরও মানে আমাদের লিড দেওয়ার জন্য সরকার আছে। তো আমরা সকলে মিলে চাচ্ছি যে চেষ্টা করছি যে যাতে বন্যার্ত মানুষের
আপনারাই কিন্তু সরকার, এখানে বললে উল্টা পাল্টা বললে হবে না তো।
জি জি জি, আমরাই সরকার, আমরা ইনশাল্লাহ আগামী দিনে ভবিষ্যৎ আমরাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব।
আপনারই সরকার এই মুহূর্তে।
তো আমাদের বয়সী যারা ছাত্ররা ছাত্রীরা আছে, তো আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা তোমাদের এলাকায় নেমে পড়ো, যে যা দেয় 100, 200, 300, 400, 500 টাকা না হোক, তোমরা খাবার নেও, ওষুধ নেও, বা মানে যার ব্যবহারযোগ্য কাপড় নেও, ওই কাপড় নিয়ে যদি তোমরা যারা যাচ্ছে তাদেরকে পৌঁছে দিতে পারো, তাহলে সেটা খুবই মানে ভালো হয়।
অনেকটা আমার বঙ্গবন্ধুর ভাষণের মতো হয়ে গেল, যে যা পারো তাই নিয়ে নাম।
জি, যে যা তাই নিয়ে নেমে।
আসলে এই জিনিসটা আরেকটু আমি একটু আপনার কাছে আসবো যে আপনার কি ব্যাপারটা, আসলে আপনি কি বলতে চাচ্ছেন আর এই যে ফান্ড করছেন, আসলে এটা তো আপনাদের জন্য না, আপনি একটু যদি বলতেন।
আমার কাছে মনে হচ্ছে যে মানুষগুলো বিপদে পড়ে আছে, তাই অনেকগুলো মানুষ, এখানে কোনো অল্প অ্যামাউন্ট না, এখানে হিউজ একটা অ্যামাউন্টের মানুষ তারা হচ্ছে একটা জায়গায় বন্দি হয়ে আছে এবং তাদের খাবারে কষ্ট হচ্ছে, পানিতে কষ্ট হচ্ছে, যে কোনো কিছুতে তাদের হচ্ছে সেই সুবিধা নাই যেটা আমরা পাচ্ছি এখন বর্তমানে। তো আমাদের উচিত যে এই জায়গাটাতে থেকে এখান থেকে আমরা যতটুকু পারি, সবাই তো যেহেতু সাঁতার পারে না, তো যারা সাঁতার পারছে বা যারা রেস্কিউ করতে পারবে তাদেরকে হচ্ছে আমাদের মাধ্যমে আমরা জাস্ট একটা হেল্প করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক হৃদয় বিদারক ঘটনা কিন্তু আমরা দেখেছি ইউটিউব বা চ্যানেলে। এই ব্যাপারটা একটু যদি।
এই ব্যাপারটা আসলে এটা ইমোশনাল, সত্যি কথা যেটা, যে এই জিনিসটা অনেক ইমোশনাল এবং এই জায়গাটাতে হচ্ছে নিজেকে ধরে রাখাটা খুব কষ্টকর।
হ্যাঁ,
যারা হচ্ছে এই জিনিসগুলো দেখেছে, আমি বলবো যে তাদের নিজেদের যে সন্তান বাসায় আছে তাদের কথা চিন্তা করে হলেও তাদের নামা উচিত।
অনেকটা কিন্তু কান্না চলে আসতেছে এরকমই তো।
অবভিয়াসলি আমার নিজের ছোট বোন আছে ওই বয়সী একটা, আমি অবশ্যই দেখতে পারবো না।
আচ্ছা, আমি একটু এদিকে আসবো। হ্যাঁ, আমার কিন্তু আরেকটা প্রশ্ন ছিল, এই যে দেশের যে পরিস্থিতির মধ্যে দেশটা এই মুহূর্তে কি অবস্থা আছে, ছাত্ররাই কিন্তু দেশের ভবিষ্যৎ। সিঙ্গাপুর মালয়েশিয়াকে তুলনা করলে কিন্তু আপনাদের এরকম এই ছাত্র আন্দোলনের ব্যাপারটা আসে। আরেকটা জিনিস অলরেডি কিন্তু পাকিস্তান ভারতে শুরু হয়ে গেছে, বাংলাদেশের ব্যাপারটা দেখে আমি এই জিনিসটা এই জন্য বলছি, এই যে আপনারা কষ্ট করে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলেন, স্বাধীনতার কিন্তু কোনো অংশে কম নয়। ছাত্ররা, আপনাদের মধ্যে ছাত্ররা ছাত্রীরা তারা কিন্তু অনেকেই প্রাণ দিয়েছে, তাদের এক একটা তাজা প্রাণের কিন্তু অনেক দাম আছে। বিশেষ করে আবু সাইদ ভাইয়ের কথা, ওই যে পানি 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 ছেলেটার কথা না বললেই নয়, এগুলো মানা যায় না। তো এখন এই যে ব্যাপারটা, বর্তমান যে সরকার আছে, এটা তৃতীয় কোনো শক্তি নিয়ে যাবে না তো? আর এইখানে আপনাদের কি করণীয় একটু যদি বলেন।
না, ইনশাল্লাহ, আগে আল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, দেখা যাক, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। নতুন সরকার গঠন,
আমরা আশা করছি তৃতীয় কোনো শক্তি এখানে আসবে না,
আমরা সরকার গঠন করেছি,
তখনও নেমে
মানে
দেখা যাক।
যাবে।
আবার আন্দোলন হবে, তাই তো?
আবার আন্দোলন হবে।
হ্যাঁ, আবার আন্দোলন হবে,
আচ্ছা, ছাত্রদের আন্দোলন কিন্তু সেই 52 থেকে শুরু করে স্বৈরাচার এরশাদ থেকে শুরু করে স্বৈরাচার শেখ হাসিনা, সব জায়গায় ছাত্ররা বিজয়ী হয়েছে, এটা বিশ্বাস দেশের মানুষ আছে। কিন্তু আমরা চাই না কোনোভাবেই এই শক্তিটা তৃতীয় একটা মাধ্যম আপনারা চালান, দেশটাকে সিঙ্গাপুর বা মালয়েশিয়া বানিয়ে দিন। সাধারণ মানুষের চাওয়া পাওয়া কিন্তু এটাই। এই যে ট্রাফিক যে ছিল না, আপনারা কিন্তু সেই ট্রাফিকের দায়িত্ব নিয়ে দেশটা কিন্তু সুন্দরভাবে পরিচালনা করেছেন। এখন এই ব্যাপারটা একটু
হ্যাঁ, আমরা সবসময় দেশের স্বার্থে কাজ করেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ, ভবিষ্যতে সেটাই, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা দেশের
আরো করে যেতে হবে।
যখন আমাদের দরকার হবে আমরা তখনই নেমে যাব।
স্বার্থে কাজ করবো। যখন আমাদের দরকার হবে তখনই আমরা ইনশাল্লাহ নেমে যাবো। এখন বন্যার্তদের জন্য আমরা নেমেছি, এরপরেও যদি কোনো কিছু হয় ইনশাল্লাহ আমরা সবসময় দেশের সাথে আছি।
গাইজ, আপনারা শুনলেন, এরা দেশের যে কোনো দুর্যোগ ব্যবস্থা, যে কোনো দুর্যোগ আসুক না কেন, যেই ধরনের প্রবলেম আসুক না কেন, ছাত্ররা কিন্তু নেমে পড়ে, নেমে পড়বে। সেই ঘটনা কিন্তু এখানে আমার ভিডিওতে অন রেকর্ড হয়ে রয়েছে, ওরা নেমে যাবে। এটা ইয়া করার কোনো ইয়া নাই যে অন্য কোনো তৃতীয় কোনো একটা দল এসে আবার আগের মতো স্বৈরাচার বা লুটপাট এরকম করবে। আমি ছাত্র বন্ধুদের কাছে একটু রিকোয়েস্ট করব, যাতে করে তারা তাদের এই যে স্বাধীনতার যে অর্জনটা, এই অর্জনটা যাতে করে অন্য কেউ ছিনিয়ে নিয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।